আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য একটি পরীক্ষিত ও গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত স্ত্রী লোকের সন্তান হওয়ার পর ঠিকমতো বুকের দুধ পায় না, মানে বাচ্চা হওয়ার পর বুকের দুধ হয় না, এই জন্য সে সন্তানের, সে বাচ্চার অনেক কষ্ট পেতে হয় এবং পারিবারিকভাবেও লোকদের কাছে সে মায়ের স্ত্রী লোকের অনেক গালমন্দ শুনতে হয় এবং মুদাব্বিরদের কাছেও, যারা কবিরাজি করে তাদের কাছেও এরকম তদবির অনেক আসে যে সন্তানের দুধ হওয়ার জন্য, বাচ্চার দুধ পাওয়ার জন্য মায়ের বুক থেকে। তাই আজকে আমি আপনাদের কথা ভেবে আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই কোরআন তদবিরটি করতে পারলে, আজকের এই কোরআন তদবিরটি করতে পারলে খুব দ্রুত আপনারা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। খুব দ্রুত বুকে দুধ পাবে ইনশাআল্লাহ বাচ্চা। এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। এর জন্য সর্বপ্রথম স্ক্রিনের এই পবিত্র আয়াত শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন। পবিত্র আয়াত শরীফটি বা পবিত্র অবস্থায় প্রথমে কিছু লবণ নেবেন। লবণ নিয়ে লবণের ওপর আপনারা দম দিবেন। 41 বার পরে 41 বারই দম দিবেন লবণে। এরপর সে স্ত্রী লোক সে মায়ের খাবার সাথে এই লবণ খেতে থাকবে। যখনই খাবার খাবে এই লবণ অল্প অল্প করে খাবে ইনশাআল্লাহ। এভাবে খেতে থাকলে তার দুধ বৃদ্ধি হতে থাকবে, তার দুধ আসতে শুরু করবে এবং সে নিজের সন্তানকে দুধ খাওয়ায়ে পান করিয়েও অন্য সন্তানকেও, অন্য কোনো শিশুকেও দুধ খাওয়ালে শেষ হবে না ইনশাআল্লাহ। কারণ এটা কোরআন তদবির। এই আমল করলে, এই তদবির করলে মিস হয় না। তাহলে তদবিরটি করুন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।